ও মা গো ভূত, তোরে আমি কিছু কইছি? আমি কিছু করছি? আমি ভালোই বলে এই জায়গা দিয়ে যাইতেছিলাম, দেখি ওমা ভূত। কে আমি তোর ঘাড় মটকাইতে আইছি? আমার কোনো কাম নাই খাইয়ে দিয়া তোর মতো অকর্মার ঘাড় মটকামু। আমি যাইতেছিলাম এই দরজা দিয়ে বাইরে যাবো, আমার সংসার নাই না, খালি তোকে ঘাড় মটকামু আর তোকে ভয় দেখামু। ফালতু জানি, এর লেগেই তোকে ভাল লাগে না, তোকে মানুষ জাতিস এই জন্যই ভাল লাগে না। এই ফালতু জানি কোথার গো। এই তুই এখনো ঘুমাস নাই? আবার তাকাই দিছি দিমু ঘাড় মটকাইয়া।